আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, তিনটা খুবই চমৎকার তিনটা ওয়াশের প্রোডাক্ট দেখাবো। আমেরিকান ইগলের ব্ল্যাক ওয়াশের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন। ফিক্সড প্রাইস এটা হচ্ছে আমাদের চারশো আশি টাকা হোলসেল প্রাইস থাকবে। এটা হচ্ছে থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। পরবর্তী যে কালারটা আছে সেটা হচ্ছে আমাদের ব্লু ওয়াশের মধ্যে। তারপর যেটা আছে সেটা হচ্ছে আমাদের একটু ডার্টি ওয়াশের মধ্যে। খুবই চমৎকার তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। তো আমি ফার্স্ট হচ্ছে ব্ল্যাকের প্রোডাক্টটা দেখাই দিচ্ছি। এটা কিন্তু ভাই পিওর একটা ব্ল্যাকের একটা প্যান্ট, এটা একবারে পিওর ব্ল্যাক। আমি যদি বলি যে আমাদের মাথার চুল যেমন কালো, আমাদের এই প্রোডাক্টটা এতটাই কালো প্যান্ট, একবারে সলিড ব্ল্যাক আর কি, জেড ব্ল্যাক। আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ আছে। এখানে খুবই ভালো স্পান্ডেক্স হচ্ছে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটা, খুবই ভালো স্পান্ডেক্স আছে। আর এটা যদি ব্যাক সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের কিন্তু ওয়াই কেকে জিপার ইউজ করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াই কেকে জিপার থাকবে। এখানে কিন্তু ইনসাইডে কিন্তু পকেটে প্রিন্ট করা আছে, একবারে পিওর জেড ব্ল্যাক। এটা এটা কিন্তু একবারে হচ্ছে আমরা যে অনেক সময় চাই না যে কুচকুচে ভাই কালো দেন, যে এর থেকে আর কালো হবে না, আমাদের এই প্রোডাক্ট হচ্ছে তেমনটাই কালো হবে। ছবিতে হয়তো বা একটু ভিডিওতে একটু ফ্যাকাশে লাগতে পারে, যেহেতু কালো প্যান্ট তো আসলে ক্যামেরাতে অনেক সময় একটু ফেড টাইপের আসে। এটা একবারে পিওর জেড ব্ল্যাক। প্রোডাক্টের প্রাইস পড়বে চারশো আশি টাকা। আর প্রোডাক্ট ভাই কিনবেন আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায়। আপনি যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি কিন্তু চাইলেই সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট কিনেন। আপনি কোনো একটা প্রোডাক্ট দেখা গেছে আমার কাছ থেকে পঞ্চাশ পিস প্রোডাক্ট কিনছেন, এর মধ্যে মাত্র তিরিশ পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই। আপনি চাইলেই কিন্তু সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের আমেরিকান ইগলের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টে কিন্তু পাঁচশো তিরিশ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা কিন্তু সাড়ে বারো আউন্সের ফেব্রিক থাকবে, ninety eight percent cotton, two percent spandex থাকবে। ভাই নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নেন। কোনো একটা প্রোডাক্ট যদি আটকে যায়, আপনি আমাকে ঈদের পরে আপনি এক দুই মাস ট্রাই করে প্রোডাক্টটা আপনি আমাকে সুন্দর করে বস্তা করে পাঠিয়ে দিন। আপনি চাইলে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। অন্য জায়গায় আপনাদের বিভিন্ন সুযোগ থাকে যে আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তারা ফেরত নেয়, তারা কিন্তু টাকা ফেরত দেয় না, প্রোডাক্ট এক্সচেঞ্জ করে আপনাকে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দিবে। আর সামিয়া ফ্যাশনটা হচ্ছে এমন তাদের বিজনেস পলিসি যে আপনি যা প্রোডাক্ট কিনেন, এক লাখ টাকা দুই লাখ টাকার প্রোডাক্ট কিনছেন, আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করছেন, বাকি যেটা আপনার কাছে অবশিষ্ট থাকবে আপনি চাইলেই সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু এখানে আমেরিকান ইগলে কিন্তু এমব্রয়ডারি করা আছে। দেখেন একবার সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আসলে দেখলে বোঝার কায়দা নাই যে এগুলো আসলে অরিজিনাল প্রোডাক্ট নাকি এগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট। ফেব্রিকগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফেব্রিক। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রিন্ট করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই প্রিন্ট করা থাকবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ক্রোজ ডেনিমের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের প্রাইস পড়বে পাঁচশো তিরিশ টাকা প্রাইস পড়বে। খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা লুক আছে। এইগুলা কিন্তু খুব ভালো স্পান্ডেক্স আছে, আমি দেখাই দিচ্ছি, খুবই ভালো স্পান্ডেক্স আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আপনারা যদি একটু দেখেন লেদারটা খেয়াল করেন, এটা আমেরিকান ইগলের অরিজিনাল লেদারটাই দেওয়া আছে। এখানে কিন্তু হ্যান্ডটেক, ওয়েস্টেক, পকেট ফ্লাশার সবকিছু কিন্তু দেওয়া আছে। এখানে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে প্রত্যেকটা প্রোডাক্টগুলোতে। আর আমরা যদি আরেকটা জিনিস দেখা দিই, এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে কিন্তু বারটেক দেওয়া আছে, যেগুলো অরিজিনাল প্রোডাক্টে আসলে বারটেকগুলো দেওয়া থাকে। আর এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস আমাদের। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। আর আরেকটা অপশন বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে কি যে যারা ভাই এখন হচ্ছে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনাকে অবশ্যই প্রোডাক্টটা তিন দিনের মধ্যে রিসিভ করতে হবে। আপনি তিন দিনের মধ্যে যদি প্রোডাক্ট রিসিভ না করেন, আমরা বিনা নোটিশে প্রোডাক্ট কিন্তু রিটার্ন নিয়ে আসবো। আর অবশ্যই যে কোনো প্রোডাক্ট অর্ডার দিতে গেলে আপনাকে মিনিমাম তিন হাজার টাকা আপনাকে হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এটা শুধুমাত্র ঈদের জন্য। নর্মাল টাইমে আমরা এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স নিই, কিন্তু ঈদের জন্য অবশ্যই অবশ্যই তিন হাজার টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ব্যতীত কিন্তু কোনো প্রোডাক্টকে আমরা কুরিয়ার করি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।